হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মণিমার ব্লগে সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমি তো খুব ভালো আছি। আজকে বেশ মনটা আমার খুশি খুশিই আছে, কারণ তোমরা তো জানো আমার ঘরে এসছে নতুন ফ্রিজ। অনেক বছরের স্বপ্ন পূরণ হয়েছে, তো সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু কালকের অনেক রাত্রিবেলা এসেছিলো, অল্প একটু ভিডিও বানিয়েছিলাম, তো শেয়ার করা হয়নি, সেটা করব, ঠিক আছে। কিন্তু আজকের আমি তো চলে এসেছি রান্নাঘরে, আর অনেকক্ষণ আগেই রান্নাঘরে চলে এসেছি। আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু এখানে হচ্ছে পোস্ত রান্না। তো কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো টমেটোর টক, এই জাস্ট নামালাম, একদম পাতলা করে করেছি, কারণ খুব গরম পড়েছে তো তার জন্য। আর এখানে ব্রাহ্মী শাক বেগুন দিয়ে ভেজেছি, অনেক কিছুই রান্না করেছি। এখানে দেখো কচু আলু মাছের ঝোল বানিয়েছি, দেখতে পাচ্ছ। কচু আলু আর একটু দিয়েছি বটবটি, ঠিক আছে, দিয়ে পাত মানে ঝোলটা বানিয়েছি। আর এখানে রয়েছে ঝিঙে আলু, বড়ি, ডাঁটা, সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি। আর হয়েছে এখানটাতে এই যে দেখো লাউ দিয়ে ডাল। আজকে কিন্তু টমেটো দিইনি, তোমরা সবসময় ভেবো না যে আমি টমেটো ছাড়া ডাল করতে পারি না, তাছাড়া না, এরকম কোনো ব্যাপার না। আজকের করেছি লাউ ডাল, ঠিক আছে। আর এখানটাতে হচ্ছে পোস্ত, তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো পোস্ত একদম ভাজা ভাজা বানাবো, এর মধ্যে পেঁয়াজ দিয়েছি জানো তো, পেঁয়াজ আলু আর পোস্ত দিয়ে বেশ ভাজা ভাজাই বানাবো। দিয়ে দিলাম, হয়ে যাক। আর এর মধ্যে আছে কলা সিদ্ধ। চলো, আর এইখানে দেখো একটা লাল বিট আলু আর ইয়ে উচ্ছে দিয়ে ভাজা করেছি, একটু ঝপঝপ করে রেখে আসি অনেকটা। কালকে ছুটি নেবো বলে তো ওই জন্য আজকে বেশি করে রান্না করিয়ে নিয়েছি জানো তো।
একটু নাড়া দে।
এক্ষুনি নাড়া দিয়ে দিয়েছি গো, এই নাড়া দিলাম,
মাছ ভাত করেছিস?
হ্যাঁ সব করে দিয়েছি। এই যে দেখো আসবো না বলে দুদিনের ভাতটাও করিয়ে নিয়েছে। এই আসলে কী বলতো, আমি কাজ করে যখন যতক্ষণ কাজ করি তো আমি মনের দিক থেকে খুব ভালো থাকি, কারণ যতক্ষণ আমার শরীরকে আমি কষ্ট দিই ততক্ষণ আমার মনটাও ভালো থাকে। আর যখন শরীর খারাপ থাকে তখন তো আলাদা কথা, তাছাড়া কাজের মধ্যে থাকলে কি হয় বলো তো, জীবনে যত দুঃখ আছে কষ্ট আছে সেগুলো এরম করে ঠেলে সরিয়ে দিই, দূরে থাক। কাজ করছি। কাকিমা একটু এসে দেখে যাবে, আমার মনে হচ্ছে তো হয়ে গেছে।
হ্যাঁ, তো হয়ে আলু সেদ্ধ হয়ে গেলে, ভাজা হয়ে গেলে হয়ে যাবে।
হ্যাঁ দেখো একটু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, দিয়েছিলি তো আগে দেখলাম।
দিয়েছি একটা গোটা, তুমি তো আর ভালোবাসো লঙ্কা খেতে। তো এই যে ম্যাডামকে ডেকে নিয়েছি, বললাম পোস্তটা এসে একটু নাড়া দিয়ে দেখে দাও ঠিকঠাক করেছে কিনা। তো এই যে চলে এসছে। আর আমার এই দেখো গ্যাসটা সব মোছা হয়ে গেছে, এবার এখান থেকে আমি টাটা করবো। আর কাকিমা বলবে হ্যাঁ তুই তো যাওয়ার জন্য সবসময় ব্যস্ত থাকিস। হ্যাঁ আজকে আর টিফিন করতে বলো না,
ও টিফিন তো করলি না আমার। উমা, টিফিন খাবো না,
কিছু একটা খেয়ে নাও।
ওটস তো নেই, কি খাবো তাহলে আমি এখন নিজে নিজে বানিয়ে? এখন আমাকে এখন বানাতে হবে।
এর মধ্যে কলা সিদ্ধটা আছে, হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে।
আর ওটা একটু ভাজা হবে, একটু নাড়া দে, একটু আর একটু ভাজা ভাজা হয়ে যাক। সেদ্ধ করতে না, গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, দেখ পুড়ে না যায় একটু। হ্যাঁ,
তো এই যে দেখো, বেশ এটা ডাল দিয়ে খেতে না বেশ ভালো লাগবে। আর আজকে তো বানিয়েছি মুসুরের ডাল রাঁধুনি ফোড়ন দিয়ে, একটু লাউ ছিল ওই লাউটুকুই দিয়ে দিয়েছিলাম। তো ওই যে হয়ে গেছে, নামিয়ে দেবো। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।